এই লেখাটা হচ্ছে দেশ আমার দায়িত্ব আমার। আমার নাম হচ্ছে নেহা, আমি ক্লাস কেজি টুতে পড়ি। আমার আমি এখানে এসেছি দান খয়রাত করার জন্য এবং আমার ড্রেস নেওয়ার জন্য। আমি এখানে কিছুক্ষণ আগে এসেছি, এখন টাইম জানি না কয়টা বাজে, কিছুক্ষণ আগে এসেছি সেটা আমি বলতে পারি। এখন আমি এখানে নিয়ে এসেছি আমার কষ্ট উপার্জন টাকা এবং কি আমার হচ্ছে আমার পুরানো সব ড্রেস নিয়ে এসেছি। এটা আমি আমি নিজেই বলেছি যে মাম্মি পাপা আমি এটাকে নিয়ে আসতে চাই, এই দুজন মানুষ ডুবে মরছে, আমি এটা নিতে পারছি না, আমি আমি চাই যেতে। পরে আমার মাম্মি আমাকে নিয়ে এসেছে। আমি এখনো পর্যন্ত সাহায্য করতে পারিনি সবাই, আমি যখন লাইট পাবো তখন আমি দিব।
আচ্ছা আচ্ছা, তুমি এখনো দেওনি, যখন পাবে তখন দিবে।
হ্যাঁ, কিন্তু জামা কাপড় আবার দেওয়া হয়েছে।
আচ্ছা, তুমি যে এগুলো নিয়ে এসেছো, তোমার অনুভূতিটা কেমন, কেমন লাগছে তোমার কাছে?
আমার অনুভূতি অনেক ভালো লাগছে, কারণ আজকে তো মনে হয় রাত পর্যন্ত হবে, কারণ আমি শুনেছি যে কালকে হচ্ছে সকাল ভোর সকাল থেকে আজকে রাত পর্যন্ত, রাত দশটা পর্যন্ত আজকে দান খয়রাত চলবে, এই জন্য আমি আজকে এসেছি।
এই যে তোমার মতো আরো যারা ছোট বাচ্চা আছে তাদেরকে তুমি কি বলতে চাও? তুমি যেরকম সাহায্য নিয়ে এসেছো তারাও কি সাহায্য নিয়ে আসুক, এরকম কিছু বলতে চাও?
হ্যাঁ, আমিও চাই, আমি অন্য টিভিতেও বলেছি যে তারা সাহায্য আনুক, এবং এই টিভিতেও বলছি যে আপনারা সবাই সাহায্য আনুক, আমি বারবার বলে দিচ্ছি। এই জন্য আমি চাই যে তোমরা বিপদে পড়লে তোমরা সাহায্য পাও, এই জন্য আমি বলে দিচ্ছি সাহায্য করলে নিজের কাছে আছে। এই জন্যই কথায় বলে যে সাহায্য করলে ঘুরে ফিরে সেই ভালো কাজটাই আসে। মানুষ অনেক কিছু নিয়ে এসেছে, কিছু জন মানি ব্যাগ অনেক কিছু আছে, কেউ খামে, কেউ মানি ব্যাগে, কেউ ব্যাগে, কেউ অনেক কিছুই। তারপর আবার কেউ এনেছে খাবার, কেউ এনেছে ছোট বক্সে, কেউ এনেছে মিডল, তারপর আমি এনেছি অনেক বড় একটা বক্সে, কারণ আমারও তো একটা ড্রেস, তারপর আমার মামি ড্রেস, পাপার ড্রেস, এগুলো তো নেওয়া উচিত। এখন অনেক অনেক ফিট হওয়া লাগবে। বাবা পাপার ড্রেস মামির ড্রেস হয়েছে, বাবা এবং মায়ের ড্রেস হয়েছে, তাহলে বাচ্চাদের ড্রেস কি হবে? এই জন্য আমি বাচ্চাদের অনেকগুলো ড্রেস নিয়ে এসেছি এবং ড্রেস দেওয়া হয়েছে, কিন্তু এই টাকাটা দেওয়া হয়নি। এই টাকা দিয়ে আমি একটা বিজনেস করতে চেয়েছিলাম। আমি বড় হয়ে আমেরিকার প্রেসিডেন্ট হতে চাই এবং আমি সবচেয়ে ভালো বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই।
আমার নাম হচ্ছে আফরানজুম আহমেদ। আমি ক্লাস ফোরে পড়ি। আমি কুড়িল বিশ্ব রোড থেকে এসেছি। আমার এখানে এসে অনেক ভালো লাগছে মানুষের সাহায্য করে। আমি দেখেছি মানুষ অনেক খাবার দিচ্ছে, পানি দিচ্ছে, জামা কাপড় দিচ্ছে, যেগুলো দরকার সেগুলো দিচ্ছে। আমি তাদের জন্য জামা কাপড় নিয়ে এসেছি, আর তাদের জন্য যাদের দরকার তাদের জন্য হচ্ছে বাবুদের জন্য হচ্ছে ডাইপার নিয়ে এসেছি। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যাতে তারা সবাইকে সাহায্য করে তাদের সাধ্য মতো।